এত লোক রে, এত ভ্যানওয়ালা রে।
ও হ্যালো, তোর ছাতিরা যাচ্ছে।
ওই ভ্যানওয়ালা কথা কওয়া দিছু, আর স্টার্ট দেছে আর। লে। লে, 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 লে।
Roll camera action.
মায়াটিও তো নাই, ভাত সাতলা মোকে রান্ধিবা লাগে। ভাতলা তো যেন তেন করে হয়ে গেল, শাগো নাই, কিতে কম। শাগো নান্দিয়া পাও না। মোর পোড়া কপাল কি কো, মায়াটিও নাই। এ বাপ বেটা আজি নবন দিয়া ভাত খাওয়া হবে। আর মার খসবা লাগে, মার তার উপর থেকে খসাম না নিচের থেকে খসাম? কেন অতলা খসবা লাগে বা? মোর মায়াটি বোধহয় এনু করে মার খসাইছিল মরিবার আগত। খসাও কি কব আর। বেটা, ভাতলা হয়ে গেছে, চলে আয় খাবো দে। কই রে বেটা, ভাত খাবো নাই তে? তাতে নিকলা, হঠাৎ কি করছিস তুই রে?
এ, যাসু রে বা, যাসু। তোর এত কিবা তাড়াহুড়া কিসের রে? যাসু। তোর এত তাড়াহুড়া কিসের রে বা?
তাড়াহুড়া কমনি, দেখা পাচ্ছিস যে কামনা তেল তেল হয়ে আছে।
কই দে, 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 তাড়াতাড়ি ভাত দে। ভোক লাগাইছে, দে ভাত দে।
কি কব, মায়াটিও নাই। মোর একটা বেটা মোকে বাড়িয়া খিলবা হবে, বাড়িয়া তো লিয়া খাবি নি জীবন। এত বড় হইছে, বাড়িয়া তো লিয়া খাবি নি। দেখে দেখে মাওরা নাই। লে বেটা, লে খাদি।
কি ভাত ইলা দিল তে? আলু ভর্তা, লবণ।
এ বেটা, খালে খা, নালে বাদ দে।
এ, নি খাম, নে তো নে, খাম নি।
এ, নি খাওয়াতে বাদ দে, মুই খাম।
ও, বাদ দে না রে, ইয়ার্কি করে কোনো, তুই ইয়ার্কিও বুঝি না রে, দেখ, দে, ভাত দে, ভোক লাগাইছে।
হইছে বেটা, ভালো জানি ভাতলা খাবা দিলু, উলাও না খাইস। আর মুখে গরম দেখা যায়।
দিবনি তো খাবা, এ মুই পালানু, লে। ওই, তোর আজি কি হইছে গে? তোর মুডটা এত খারাপ আজি? হ্যাঁ?
শুনিব, মুডটা মোর আজি কিতা খারাপ?
কব তো কিতাই? তুই কব তো ভালো করে, মাইর দেছিস খালি।
শুনেক তাহলে, মোর বাবা অন্য চেংড়ার সাথে ঠিকঠাক করে রাখে দিছে, মোর সাথে বেহা দিবে, তুই করবো তো কর, না তে মুই অন্য চেংড়ার সাথে বেহা করে লেছু।
কেমন তো তুই গিয়ে, হ্যাঁ? তোক কি মাইর দিয়া মোক কবা হবে, কো দি? উফ, আরে বিষ উঠা দিল তুই মায়েরি। কব তো ভালো করে কো।
ভালো করে কলে তুই ভালো করে বুঝাই পাইস না।
কেন তোকে তুই কি, হ্যাঁ, থাপ্পড় মারে মোক কবা হবে কি? মুই কি কথা বুঝু না নাকি? মুই কি ছুয়া নাকি? এমনি কি তোক পড়াবা পাইছু?
যেরং পড়াইতিস সেরং বেহা কর, না পরে তাল পাবো, কহি দিনু।
তুই যে কথাটা কিতা ভালো উঠাছিস গে? যা, ব্রেকআপ।
কি করলো? ব্রেকআপ করবো মোর সাথে? কি করলো? ব্রেকআপ করবো?
তুই আজ কিন্তু মোর ফের লাল করে দিল গাল মোর।
এমনি মানে ব্রেকআপ করবো মোর সাথে?
ব্রেকআপ এমনি তো কখনো গে তো।
কি তো তার টাইম পাস ছু।
চ তো চ, তাহলে তোকে তাহলে আজ বিয়া করি নু তো, চ। এত কিবা তোর, চ।
হেগে বা, ইলার কোন চেংড়া চেংড়ি হাত ধরে বেরোবা দিচ্ছে?
এ চ তো চ, তোর বিয়া তো বিয়া করবা, চ।
ওই ছাড় তো, দেখা পাস না পানি পড়ছে?
তো তোরে তো শখ বলে।
মুই নি যাম।
ও জল পড়ছে।
মুই নি যাম।
হ্যাঁ বুনু, তুই কি করছিস রে?
কাকে এটা কি?
কি চুপ করো না রে, এরা মোর দিদি হয়। দিদির আর দেখে ভালো লাগে, কয়া দে নাকি মোর বাবাক যায়া।
তা দিদি হইছে তো কি হইছে? আমার তাজিয়ে বিয়া কমো।
ও বুনু, ইরা কাইতে কি? কাইতে কি বুনু, ইরা কাইতে, কাইতে?
ওদি, ওদি, শুন না।
কি?
তুই না বাবাক কইস না, ইরা না মোর বয়ফ্রেন্ড, হামা দুজনে বেহা করবা যাচ্ছি।
বেহা?
আরো আজিয়ে।
আজিয়ে করবেন? কি বা?
ওদি শুন না, বাবাক না কইস না। হ্যাঁ, তুই কোনে হামার সাথ দিস। হ্যাঁ, পালাই যাচ্ছি তো, বেহা কর্ম, ঠিক আছে?
হ্যাঁ, পালাবা চাচিস আর মোক কচিস সাথ দিবা। মোকে ফাঁসাবা চাচিস?
ওদি, কোনে দিন আগে।
সাথ দিম। ঠিক আছে, তে সাথ দিনু। তে কাকুরা কিন্তু এলা বাড়িত নাই, তাড়াতাড়ি পালান দাও, নাহলে কিন্তু কাকু আসলে দেখে ফেলাবে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। যাও, তাড়াতাড়ি যাও। জীবনে কাহাকো মনে মুই পালাবার সাহায্য করনু। বাবা, যদি কাহো দেখে মোর তো গেলা চামখান ফাটাই দিবে। মুই ভাই পালাও।
এ বুনুরা যে কোটে গেছে সকাল থেকে পানি আনো ভিজিয়া ভিজিয়া, আর ইতি মুই পানি আনো ভিজিয়া ভিজিয়া অনছাই বেড়াবার যে লোকটা কোটে যে গেছে আরো ভাই। ওহ, কোটে যে অনছাই বেড়াম এক মুই আরো দেই, ভালো লাগে না আর।
কে বর্দা, কোটে যাবো তে?
আরে মোর বুনুরা যে কোটে গেছে রে, এইখান পানিত ভিজিয়া ভিজিয়া, লোকটা পাত্তাই নাই একবারে।
আরে ইতে, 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 পানি খানো বেকার খালি বেড়বা ধুছিস। এ বর্দা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো লোকরা পানি খানো ধুছি রে, বেড়বা রে, বস, বস,
এ ভাই, কি কব রে আর দুঃখের কথা ভাই।
কি হইছে রে?
এ পানি খানো ভিজে ভিজে বুনুরা যে আর কোটে পালাইছে ভাই।
বুনুরা কোটে পালাইছে?
সকাল থেকে লোকটা নাই, কদি?
মানে?
মানে কি, এই তো দেখাই পাচ্ছিস তুই, পানি খানো ভিজে ভিজে মুই বুনুরাক অনছাই বেড়াবা দিছু। সকাল থেকে লোকটা নিপাত্তা, পাত্তাই নাই একবারে।
এদের ছিল কিন্তু চিংড়ি, দুইটা চিংড়ি, একটা চেংড়া। এদের ছিল বসিয়া। আর কি মারপিট না কি কবা ধুইছে, আমার শালা এই পাশ দিয়ে চলে গেল। উমায় দিয়ে উমায় ঢুকি গেল যায়।
হ্যাঁ ভাই, কোনটা বাড়িতে, কোনটা? ইরা না ইরা বাড়ি?
এই পাকার বাড়িরা ঢুকিলি, পাকার বাড়িরা।
কোনটা বাড়িতে? বিল্ডিংটা না টিনের ঘরটাতে?
এ বিল্ডিং এর উপায় ওই রাস্তাটা ছেড়া ওই রাস্তায় দিয়ে ঢুকিল মা। উপায় যাবা দেখি না, তারপরে আমার দুই দোকান আসবে, দেখা যাচ্ছে দোকানটা বন্ধ।
তাহলে মনে হয় গিছে। মোর বুলুয়াক দেখেছিস না ভাই?
তা যাও দেখে আসো না খালি যাবো।
মোর বুলুয়াক দেখেছিস না নাই?
হ্যাঁ দেখেছি তো, দেখেছি তো।
কেন গাবুর হইছে, বেহা দিবার বয়স হইছে না নাই? একটা ভালো পাত্র অনছায় রাখিছু, এলা ওই চেংড়ি যদি কারতি যায় পালায় তাহলে আর ওটা কি করাচ্ছে বৌদি?
বুঝি না তো, বুঝি না তো, ব্যাপারটা বুঝেছি তো। তা কি জিমা টিমা দিয়ে আসো, যদি পালাই গেছে, আর যদি নিয়ে যায় তাহলে নিয়ে আসুন ঘর। এটা ঠাকুর বার গেছে।
আজি তো আর কেন করে যাবো আজি? আজি তো পানি পড়ছে, ভিজে ভিজে আর নিয়ে যাম মুই।
তা কালি সকাল সকাল যা, কালি সকাল সকাল।
কালি সকালে মোক যাওয়া হবে, উনুঙে করিবা হবে।
হ্যাঁ লোকজন ধরে।
তে ভাই শুন না, মুই যাসু। হ্যাঁ, মুই এ ড্রেস ট্রেস চেঞ্জ করিবা হবে, পুরা ভিজিয়া শেষ হয়েছে আমারে।
যা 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 যা, লোকটা ভিজে গেছে একদম।
গেনু হ্যাঁ মুই।
হ্যাঁ ঠিক আছে, ম যাও তাহলে নাকি?
ও দা তাহলে গেনু ভাই।
তাহলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যা, মুই কালি সকালে যাম। হ্যাঁ।
চ গে চ, এইটা হচ্ছে আমার বাড়ি। আজি নুন তেল দিয়ে ভাত খেলাম তো আজি। চল কিরকম তোর কি তাই খাবো নি জিলা আনি মুলাই তো খাওয়া হবে, তোকে বেহা কবার শখ যখন।
মুই নি খাম নুন তেল দিয়া ভাত।
চ গে চ, তো কি রাস্তা দেখা দিবা হবে নাকি? মনে হয় কোনোদিন আসিস নি নাকি? লিয়া দেয় একবার মনে নাই নাকি? চল লাগা, চ গে চ, কেন পাড়ায় বেহা শখ আগে না দেখিস আমার কত বড় সুন্দর শান্তি খান্তি কোমরটা লাগে যাবে দেখিস। আগে আয় তাড়াতাড়ি চ।
এখানে কিনা মুই চুটকি বাজার সামনে দেখা দিই, বেশি ডায়লগ মারিস না।
দেখা যাবে কিরকম হয়েছে রে, হয়েছে, অত ডায়লগ মারিবা না নাকি? তোর বাবা আপনি ফোন ওরকম হবো, বাবা মুখ না একটু পুরা খাটা আছে। কই রে বা, এ চিংড়ি নিয়ে আইছু কইরা রে? এটা তো নাই। কই রে বাবা, কই রে বা, কোটে তুই লোকটা রে, বুড়াটি কোটে পালাইছে রে এটা রে?
এই মুই বেটা রাখি দিয়ে আছে
আয়না রে, চিংড়ি নিয়ে আইছু আয়নাতে দেখিবতে।
বেটা এটা কাজ তোর তাহলে মাঝে আছিস নাকি?
বুড়াটি আরো বেহা করবার সবরিতে তুমি তো বৌমা ভাবে তার মাইয়া।
তোর সোর্সটা এলাও ঠিক হয় না রে, হবে ওইটা মোর কই না, কয়াছি তোর কই না, বুড়া হয়েছে এলা ঢন চলালা তোর ঠিক হয় না।
হে বেটা তোর উনুরে কবা লাগে না, বোমা লগত মোক লাজ খিলাছিস। আমার তো কব তো ল ল তাড়াতাড়ি ঘর ঢুকো,
চানে উঠে না নাতে
টানি বাতি লাগে ঘর ঢুকে ঢুকো, নাহলে বাড়া পালাও।
চানে উঠে না আনিস তো এ জ্ঞান আমার চোরে।
ইস, এগুলাহান কমনি কাদো হয়।
এই ওরা কোন মাইতে সকাল সকাল আমার ঝাড়ু দিবা ধরছে, লগত যায় দেখো তো।
বেটা, বেটা, ও বেটা, বেটা, বৌমারা ঘরটা ছে না, দেখ তো, দেখ তো, দেখ।
কি রে, কি হইছে রে তোর রে সকাল সকাল রে এত ডাকাছিস রে? ধ্যাৎ, মোর ঘুমে হয়নি। কি হইছে? কইরা রে?
ইতি রে, ইতি কানা, ইতি।
তুই ওতিনা কি করছিস রে তুই? ওতিনা কি করছিস?
দেখ তো, দেখ তো, দেখ, বৌমারা ঘরটা ছে না, দেখ।
ওই তো অনেকক্ষণ উঠিছে, উই রে, উঠা পিছনে তাকায় তাহলে, উঠা পিছনে তাকায়।
পুরা বৌমারা।